সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমি এখন আপনাদের সামনে নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ, আজকে আমরা অনেকে জানি নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নামাজি দাবি করি, আল্লাহ দাবি করি, অনেকে নামাজের বাহির এবং ভিতরে কত ফরজ তা জানি। নামাজের বাহির এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। 1 নম্বর শরীর পাক, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর নামাজের জায়গা পাক, 4 নম্বর সতর ডাক, 5 নম্বর কেবলামুখী হওয়া, 6 নম্বর অক্তমতো নামাজ পড়া, 7 নম্বর নামাজের নিয়ত করা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই নামাজের বাহিরে 7টি ফরজ সঠিকভাবে আদায় করার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।